ভারত পাকিস্তান উত্তেজনার নতুন অধ্যায়, সর্বশেষ হামলার পরিণতি কী? রাতের আকাশে আগুনের ঝলক, পাকিস্তানে ভারতীয় হামলার ভয়াবহ চিত্র প্রকাশ্যে। ভারত পাকিস্তান উত্তেজনা, মধ্যরাতের ক্ষেপণাস্ত্র হামলা। ভারত মধ্যরাতে পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় এখন পর্যন্ত অন্তত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, হামলাগুলো পাকিস্তানের অন্তত ৬টি পৃথক স্থানে চালানো হয়। মোট ২৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তিনি আরও জানান, হামলার ফলে স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং আহতদের নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারত পাকিস্তান সীমান্তে এমন হামলা নতুন নয়, তবে সাম্প্রতিক এই হামলা দুই দেশের মধ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। সর্বাধিক আঘাতপ্রাপ্ত এলাকা ও অপারেশন সিঁদুর। এই হামলাগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ আঘাত হানা হয়েছে পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর শহরের কাছে আহমেদপুরের সরকিয়ায়, যেখানে একটি মসজিদ প্রাঙ্গণে চালানো হামলায় একটি ৩ বছরের মেয়ে শিশুসহ ৫ জন নিহত হয়েছেন বলে জানানো হয়েছে আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এছাড়া শিয়ালকোট শহরের নিকটবর্তী মুরিদকে এবং পাঞ্জাব প্রদেশের শকরগড়েও ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, যেখানে বেশ কিছু অবকাঠামো ধ্বংস হয়েছে এবং স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এদিকে ভারত সরকারের পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, এই হামলা অপারেশন সিঁদুর নামে পরিচিত সামরিক অভিযানের অংশ। ভারতীয় সশস্ত্র বাহিনী এই অপারেশনের অধীনে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে শুরু করেছে। এই হামলার পরিণতি কী হতে পারে? আপনি কি বিশ্বাস করেন যে যুদ্ধের ঝুঁকি বাড়বে? আপনার চিন্তা আমাদের সঙ্গে ভাগ করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।